কে ঘুমাচ্ছে? আরিশা। আরিশা আজ চুপচাপ তাড়াতাড়ি শুয়ে পড়ছে, সে এখন ঘুমিয়ে যাবে। সে তার পুতুলকে পাশে নিয়ে তারপরে ঘুমোয়। বেবি, একটু তাকাবে না তুমি? সে বলে একটু তাকাবে না। ঘুম পাড়ানি মাসি পুষি ঘুম দিয়ে যাও, আরিশার চোখে ঘুম দিয়ে যাও, তোমায় ছাড়া ঘুম আসে না মা। সোনা, খুব ঘুম পাচ্ছে? একটু উঠবা না? পেটকা মাছের মতো পড়ে আছে সে। পেটকা মাছ। ও বেবি, একটু তাকাও, তুমি তো ওই যে চোখ পিট পিট করতেছ, তাকাও। আরিশা, তুমি তো এখনো ঘুমাওনি, তাই একটু তাকাও, একটু দেখি আমরা। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যাবে সে। আমার মামনিটা ঘুমোচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমো, আর তোমাকে ডিস্টার্ব করছি না, ঘুমো। দেখি আরিশা কত সময়ের ভিতর ঘুমিয়ে যায়। সবাই দেখতে থাকেন সে কত সময়ের মতো ঘুমিয়ে যায়। ঘুম আসলে শুধু ফিডারটা দিলেই হয়, সে একাই ঘুমিয়ে যায়। সে হাতে নেল পালিশ নিচ্ছে, পায়েও নিয়েছে, এই যে পায়েও নিচ্ছে। ঘুম। হ্যাঁ, আস্তে আস্তে করে ঘুমোচ্ছে। শেষ ঘুম ঘুম হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা কি সুন্দর করে ঘুমিয়ে গেছে একা একা। ওর ফিডারই সব কিছু ওর কাছে। পুতুলটা এখানে এইভাবেই থাকবে, ও পুতুল ছাড়া একটু ঘুমোয় না। আচ্ছা। ঘুম শেষ।